গাধা এলে, এলেক মানুষ ক্লাস করায় নাকি? এমার ক্লাসত আসলে মোর মাথা বিট বিটে ঘুরে।
ট্যাবলেট খাইলেই হয়।
আরো কথা কইস তুই, প্রশ্ন করলে উত্তর দিবে না পায়, আরো ওর টাউ টাউ। মনের গাধা ছাওয়া এলে।
খালি আমাকে কোশ্চেন করেন, আমাক তো কোনোদিন চান্স দেন না কোশ্চেন করবের।
এ সুসে, তুই স্যার না মুই স্যার?
হইলেও আঙ্গরও তো ডাউট থাকান হারে।
খচ্চর গুলের খালি খসরামি কোশ্চেন।
ও স্যার, বেটা ছাওয়া কিবা পুছ করবের চায়, তা করবের দেও।
হবে, হবে, ক, তোরে কোশ্চেন শুনং।
ক তো স্যার, বাঘ বেশি ভয়ঙ্কর না মশা বেশি ভয়ঙ্কর?
এটি আর কোশ্চেন হইল নাকি? বাঘে বেশি ভয়ঙ্কর।
উহু, মশা বেশি ভয়ঙ্কর।
কেমন করি?
বাঘের ভয়ত আমরা বাঘক পিঞ্জিরের ভিতরে ভরে রাহি, আর মশার ভয়ত আমরা নিজে পিঞ্জিরের ভিতরে ভরে থাকি।
কই রে, পিঞ্জিরের ভিতরে সন্দে থাকি?
মশারির ভিতরে থাকি যে।
মুই জানং, খচ্চরের কিবা খসরামিয়ে হবে।
স্যার, আমি একটা জিগাই।
তোর আর বান্দরামি বাকি থাকে কে? তুইও ক।
স্যার, কন সে কেরা আমাক দুধও দেয়, আন্ডাও দেয়?
এই, ওরম প্রাণী দুনিয়াত আছে নাকি?
আছে, আছে, বাইবা কন।
মুই জানং না, তুইয়ে ক।
স্যার, দোকানদার।
মোর মাথাত কে এলে খেলাইল না। পড়াশুনে করে না, আং বাং কোশ্চেন এমার মনত ভর্তি।
কোশ্চেন ধরলে পান না, আর আমাকে গাইল পারেন।
মনে হয় চাবে খাং এলে। সব বিটলে
दिखाइए और आगे।
কুলের পালাত পড়ছং মুই।
স্যার, আঙ্গরে মান সম্মান নাই দেই হে এবা করে গাইল পারেন।
না, না করং আর ক্লাস, তোমার ক্লাসত থাকলে মোর মাথা বিষায়।
ও স্যার, মুই একটা কথা কইবের চাং।
তোর কথা এলাও শেষে হয় নাই। ক তো ক, কি কথা?
স্যার, কালকে মুই স্কুলত আসবের নং।
ওলে মুখ দিয়ে কইলে মুই ছুটি না দং, অ্যাপ্লিকেশন দেওয়া লাগবে।
এ বল্টু, অ্যাপ্লিকেশন মানে কি রে? ঘুষ দেওয়া লাগবে নাকি?
এই হারামজাদা, অ্যাপ্লিকেশন মানে দরখাস্ত।
ও স্যার, অ্যাপ্লিকেশন তো মুই লেহং নাই, মোর মুখস্থ আছে।
ক তো ক, তোর মুখস্থ শুনং।
প্রিয় স্যার, প্রথমে মোর ভাল পাওয়া নিবেন।
এই হারামজাদা, অ্যাপ্লিকেশন লেখছিস না প্রেমপত্র লেখছিস?
ইহ, আদর করি কইছং তো, গাত লাগছে।
স্যার, কইবার দেন সে, মাঝে নইক দিয়েন না।
হায় রে সুসে রে, ক, ক।
প্রিয় স্যার, প্রথমে মোর ভাল পাওয়া নিবেন। আগামী ডিসেম্বরের 28 তারিখে রোজ বৃহস্পতিবার মোর একমাত্র মাতার বিষ উপলক্ষে মুই স্কুলত আসার থাকি বঞ্চিত থাকিম। তদুপলক্ষে উক্ত দিন
और दिखाइए।
আপনার সন্দেহ দূর করার জন্যে আমার বাড়িত আসি নিজের পদধূলি দিবেন বুলি আশা রাখলেন। অবশেষত মুখ দিয়ে দরখাস্ত দেওয়ার জন্যে ভুল ত্রুটি মাফ করি দিবেন বুলি আশা রাখলেন। ইতি তোমার একমাত্র বাধ্য ছাত্র বেটা ছাওয়া।
কি হায় রে মোর বাধ্য ছাত্র রে, আরো দরখাস্ত দেখ মনে হয় বিয়ের চিঠি।
স্যার গ্রহণ করেন, হেই রুম কষ্ট করে লেখছে।
তুই ফির ওকালতি করিস কে?
স্যার ওর দরখাস্তর হাতে আমিও জড়িত আছি।
তার মানে কি রে?
স্যার আমিও মন কয় কালকা আসা হারমু না।
তুই ফির আসবের পাইবেন নসকে?
স্যার ওর যে মাথা বিষাবো, ট্যাবলেট আনার জন্য আমাকে যাওয়া লাগবো।
দেখছেন বিটলে গুলের কাম।
স্যার খালি কদম আলী নহয়, মুইও আসং এতে।
হায় রে কপাল, তুই ফির কেমনে আসলু এতে?
স্যার কদম আলী যে ট্যাবলেট বুলি যাবে বাজারত, উই ফির বাইক চলাইবে না পায়। এই মকে বাইকত করে তুলি নিয়ে যাওয়া লাগবে, তুলি নিয়ে আসা লাগবে, ওই জন্য মকও ছুটি লাগবে।
কি বান্দর গুলের পাল্লাত যে পড়ছং, ভাগ্য ভালো এলে নেটু নাই, নাইলে এলেক দিয়ে হাল বোয়া গেল হয়। তিনজন তো ছুটি নিল, এ বল্টু তুই ফির বাকি থাকিস কে?
এ স্যার মুইও কবেরে চাসলুম।
কত তোর ফির কি ঝামেলা?
স্যার বেটা ছাওয়ার যে মাথা বিষাইবে, কদম আলী আর চান্দির বেটা তো যাইবে ট্যাবলেট বুলি, এই বেমারি মানুষটা কেমনে হেলাই থই, ওই জন্য মক ফির বেটা ছাওয়ার বগলত বসি থাকা লাগবে।
হায় রে কপাল, একজনের অসুখ হয়ে নাই হবে বলি দরখাস্ত দেয়, বাকি তিনজন ফির বেমারিক নিয়ে ব্যস্ত। খালি সার না হইলে না এলেক মুই গাছত বান্ধি পিটলুং হয়। এরুম অবস্থা হইছে, না চাকরি করবের পাং না ছাড়বের পাং।
স্যার আপনি তো ওই দিন ছুটি নিলেন, আমরা কিছু কইছি? বিয়া খাইবার নিগা 4 দিনে ছুটি নিছিলেন।
এ হারামজাদা, মোর শালির বিয়ে আছিল রে।
এই তো কথা তো এই নেই, আপনার শালির বিয়া আসিল, তার নিগা আপনি 2 দিন আগে ছুটি নিছিলেন। সেম কথা, বেটা ছাওয়ার কালকা মাথা বিষাবো, তার নিগা আমরা একদিন আগে ছুটি নিতাছি।
এ মোক ধরো রে, তেজপুর নিয়ে যাও।
কে তেজপুরে কি আছে? পাগলা খানা রে।
দেখছেন বেটা ছাওয়ার ছুটির দরখাস্তর কামাল।